আজকে আমরা এখানে আট দফা দাবি নিয়ে Directorate of Economics and Statistics ডিপার্টমেন্টে আমরা ডেপুটেশনে একত্রিত হয়েছি। মূলত এখানে কিছু বিষয় যেগুলি আমাদের এখানে উত্থাপিত হয়েছে, তার মধ্যে অন্যতম যে কারণটা হলো যে আমাদের অফিস বিল্ডিং দীর্ঘায়ী দীর্ঘ কাঙ্ক্ষিত যেই অফিস বিল্ডিং, চারতলা অফিস বিল্ডিং, মার্চে ছ মাস আগে মার্চে এটা ইনোগ্রেশন হয়েছে আমাদের মাননীয় মিনিস্টার স্যার এবং মেয়রের উপস্থিতিতে। তো আজকে ছয় মাস দীর্ঘ ছয় মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই বিল্ডিংয়ের কাজ শুরু হয়নি। তো সেই বিল্ডিংটা যাতে শুরু হয় এবং কিছু ট্রান্সফার ইস্যু আছে, কিছু আমাদের অনিয়মিত কর্মচারী তাদের রেগুলারাইজেশনের ব্যাপার আছে, অনেকগুলি আমাদের পোস্ট যেগুলি এখনও ভ্যাকেন্ট রয়েছে এগুলি যাতে দীর্ঘ মানে খুব শীঘ্রই যাতে এটা পূরণ করা হয়, এইরকম কতগুলো আট দফা দাবি নিয়ে আমরা এখানে সবাই আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। এবং আমাদের দাবি থাকবে যাতে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের এই বিল্ডিং, যে চারতলা বিল্ডিং আমাদের এখানে তৈরি করা হয় এবং এই আমাদের যে বর্তমান যে এক্সিস্টিং বিল্ডিং এটা খুবই মজবুত এবং পুরানো এবং কিন্তু খুব মজবুত, এটা থাকা অবস্থায় বিল্ডিং করার জন্য এইখানে জায়গা রয়েছে যেটার প্ল্যান পাস হয়েছে, তো ওইটা থাকা অবস্থায় যাতে বিল্ডিংটা করা হয়, যাতে কোনো সমস্যা না হয়। আর ছোটোখাটো যে সমস্যা ধুলাবালির এই বিল্ডিং তৈরি করার সময়ে সেটা আমরা কর্মচারীরা আমরা এটা স্যাক্রিফাইস করব এবং আমরা এটার জন্য অ্যাডজাস্ট করতে আমরা প্রস্তুত আছি। নমস্কার।
আচ্ছা, কার কাছে ডেপুটেশন দেবেন আপনারা?
আমরা আজকে ডাইরেক্টর স্যারের কাছে ডেপুটেশন দেব।
আপনারা এই সমস্যা যে হয়েছে এটা নিয়ে আগে কথা বলছেন না আপনারা?
হ্যাঁ, আজকে আমরা এটা কথা বলেছি এবং আমাদের কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী বর্তমান আমাদের যে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ এবং ওনার প্রদেশের যে আমাদের জেনারেল সেক্রেটারি এবং প্রেসিডেন্ট, ওনাদের নির্দেশ অনুযায়ী আমরা আজকে এই আট দফা দাবিতে মিলিত হয়েছি।
আচ্ছা, আপনার কতজন কর্মচারী রয়েছে?
আমাদের এখানে ডিরেক্টরেটে এবং উপরে আছে ডিস্ট্রিক্ট অফিস আছে, তো ওইটা মিলে অ্যাপ্রক্সিমেটলি আমাদের এইট্টি স্টাফ হবে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের অফিস আছে, প্রত্যেকটা এইচডিএম অফিসে আমাদের স্টাফ আছে, যেখানে আমাদের প্রাইস কালেকশন এবং রিলেটেড বিভিন্ন সার্ভেগুলো ওনারা করে থাকেন।
আচ্ছা, এছাড়া বিভিন্ন কয়েকটা নিয়মিতকরণ ছাড়া কিছু দাবি উল্লেখ করেছে, এই দাবিগুলি কতদিন ধরে চলছে আপনাদের?
না, যেইগুলি দাবি তো যেটা আমরা বরাবরই দাবিগুলো করে আসছি, যেহেতু এখন vacant পোস্টগুলো যেহেতু অনেক দিন যাবৎ হয়েছে, অনেক দিন যাবৎ ভ্যাকেন্ট পোস্টগুলো খালি রয়েছে এবং আমাদের কন্টিনিউয়াসলি প্রত্যেক মাসে মাসে আমাদের কর্মচারীরা যারা রিটায়ারমেন্টে যাচ্ছে সেই তুলনায় আমাদের স্টাফ কমে গেছে, তো কাজের প্রেশার অনেক বেশি পড়ে গেছে।
Back end back end
তো সেই ক্ষেত্রে আমাদের রিক্রুটমেন্ট পলিসি যদি মানে এখন রিক্রুটমেন্ট না হয় তাহলে আমাদের জন্য কাজ করা একটু টাফ হয়ে যাচ্ছে।
নামটা?
আমার নাম দেবজিৎ বণিক।
আমার নাম সুব্রত কলই।
আমি আমি এই স্টেট কমিটিতে, আমাদের স্টেট কমিটি যে টিআর গেছে স্টেট কমিটিতে আমি কার্য- কার্যালয় মানে অফিস সেক্রেটারি হিসেবে আছি এবং আমাদের ইউনিট কমিটিতে আমি জেনারেল সেক্রেটারি পদে আছি।
stage six.